আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি VOA সিক্সটির বিশেষ বিশেষ খবরের শিরোনামে। প্রেসিডেন্ট ওবামা এবং স্পিকার জন বেনার অর্থনৈতিক সংকট ফিসক্যাল ক্লিফ এড়াবার লক্ষ্যে বাজেট রফা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করেন। কয়েকজন আইন প্রণেতা প্রকাশ্যে এই বিষয়ে সমঝোতায় পৌঁছতে চেষ্টা করলেও সেটা খুব শীঘ্রই সম্পূর্ণ হবে বলে মনে হচ্ছে না। মেক্সিকো বংশোদ্ভূত আমেরিকান গায়িকা জেনি রিভেরার পরিবার জানিয়েছে যে ছোট একটি বিমান বিধ্বস্ত হয়ে তিনি নিহত হয়েছেন। তেতাল্লিশ বছর বয়স্কা রিভেরার জন্ম ক্যালিফোর্নিয়া রাজ্যে। এ পর্যন্ত তার দেড় কোটি রেকর্ড বিক্রি হয়েছে। তিনবার তিনি ল্যাটিন গ্র্যামির জন্য মনোনীত হন এবং কয়েকবার বিলবোর্ড ল্যাটিন মিউজিক অ্যাওয়ার্ড জিতে নিয়েছেন। সবশেষে আমেরিকার উত্তর মধ্যাঞ্চলে তুষার ঝড়ের কারণে প্রাত্যহিক কাজ ব্যাহত হলেও কেউ কেউ স্কি করার জন্য এই তুষারপাতের মধ্যেই নিজেদের বাড়ির সামনে অথবা পাহাড়ি ঢালের খোঁজে বেরিয়ে পড়ছেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আমি Tahira Kibria, Voice of America.